এটা বাপি না কিন্তু, এ জগতে অনেক ছেলে আছে, এ জগতে বাপির মতো অনেক ছেলে আছে, তারা নিজের মাথা নিজেরাই খেয়েছে। বাবা মাকে জীবনে দোষ দিতে পারবে না, আর বাবা মাকে দোষ দেওয়া উচিত না। আজকে এই মঞ্চে আপনারা জানেন কি জানি না, আমার ছেলেকে নিয়ে এসেছি। আমার ছেলে আমার সঙ্গে এসেছে, আমার ছেলেকেই গানটা শোনাচ্ছি, আমার ছেলেকেই গানটা বলছি। না, ওকে মঞ্চে তুলবো, হ্যাঁ, ঠিক হবে। আসবি বিকি? বিকি একবার দেখা দে প্লিজ, প্লিজ, আয় চলে আয়, চলে আয় বাবা, চলে আয়। আমার ছেলে আমার সঙ্গে এসছে। আমার বড় সৌভাগ্য, এখানে একজন বললেন যে তুমি ছেলেকে নিয়ে সঙ্গ করো। আমি বললাম, হ্যাঁ, এটা আমার বন্ধু, এটা আমার বাবা, আমার বাবা, এটা আমার বাবা। বাপি তুই নিজের মাথা নিজে খেয়েছিস, আমি কারে দোষার দেব কি, কারে দোষার দেব কি, নিজের মাথা নিজে খেয়েছি। বাপি তুই নিজের মাথা নিজে খেয়েছিস। এটা অ্যাডভার্টাইজমেন্ট আমাদের সুবর্ণদার, সুবর্ণদার, হ্যাঁ আপনারা দেখে নিন, এখান থেকে কিনবেন। এটা আমাকে ফ্রি দিয়েছে, দিয়ে বললো বাপিদা আমার প্রচারটা করে দিও। নিজের মাথা নিজে খেয়েছিস বাপি, তুই নিজের মাথা নিজে খেয়েছিস। আমার শিশুকাল ছিল অনেক ভালো, শিশু গেল কৈশোর গেল যৌবন আসিল। যখন আমি ছোট ছিলাম কত লোক আমার আদর করে কোলে তুলে নিত, ও কি সুন্দর দেখতে রে বাবা, আয় আয় বাবা কোলে আয়। যখন আমি ধেরে হলাম, ধেরে হলাম মানে একটু বড় হলাম, কেউ আর কোলে নেয় না, ভয়তেই কোলে নেয় না, কখন কি করে ফেলে। শিশুকাল ছিল অনেক ভালো, শিশু গেল কৈশোর গেল যৌবন আসিল। আর যৌবনেতে কামরসেতে খেপারে খেপারে খেপারে, ওরে ওরে ওরে, আরে যৌবনেতে কামরসেতে আরে নিজেই ডুবে মরেছি, নিজেই ডুবে মরেছি। কারে দোষ দেবো রে সুমন, তোর ভাগ্য ভালো, তুই এখন বিয়ে করিস বাবা। তাই আমি নিজের মাথা নিজেই খেয়েছি, আমি নিজের মাথা নিজেই খেয়েছি। গৌতম চক্রবর্তী বলে বাপি, গতকাল মেলায় এসেছিল মোটা চক্রবর্তী, হ্যাঁ আমার গুরু কিন্তু। গৌতম চক্রবর্তী বলে বাপি তুই হলি বিরাট পাপি। গৌতম চক্রবর্তী বলে বাপি তুই হলি বিরাট পাপি। গুরুর কথা ভেবে ভেবে আমি গুরুর কথা শুনে শুনে এই কয় কথা লিখেছি, এই কয় কথা লিখেছি, মাতাল হয়ে মরেছি, তবু এই কয় কথা লিখেছি। আমার গুরু জিন্দা, আমি মাতাল। বাপি তুই বাংলা খেয়ে মরেছিস মাতাল, কিন্তু গুরুর কথা শুনে এই কয় কথা লিখেছি, আমার গুরুকে জিন্দা করে গেলাম। তাই বাপি তুই নিজের মাথা নিজে খেয়েছিস, আমি কারে দোষার দেব কি, কারে দোষার দেব কি, নিজের মাথা আমি না, সকলে যারা একটু ভাবের মানুষ এটা নিজের মাথা ঠিক থাকতে পারে না। তাই নিজের মাথা নিজে খেয়েছি, আমি কারে দোষার দেব কি, কারে দোষার দেব কি, নিজের মাথা নিজে খেয়েছি, আমি নিজের মাথা নিজে খেয়েছি, আমি নিজের মাথা, আমি নিজের মাথা, আমি নিজের মাথা নিজে খেয়েছি।
বেশ, অনেক অনেক ধন্যবাদ বাপিদাকে। বাপ্পাদিত্য।